তোমার যে দম থাকলে মানুষের সামনে আসো তুমি, তোমার কত বড় ক্ষমতা আছে আর কত বড় তোমার চোরের গোষ্ঠী আছে, সেই গোষ্ঠীকে আমি দিল্লি তিহার জেল পাঠিয়ে দেবো।
গুঞ্জরিয়া পোল্ট্রিফার্ম আর্থিক দুর্নীতিকাণ্ডে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বিগত প্রায় এক বছর ধরে পোল্ট্রি ফার্মের নাম করে ইসলামপুর থানার গুঞ্জুরিয়া এলাকার বাসিন্দাদের শুধু প্রতারণাই করা হয়েছে। আর এই আর্থিক দুর্নীতিকাণ্ডে জড়িতদের মধ্যে নামমাত্র দুজনকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়েছিল ইসলামপুর থানার পুলিশ। কিন্তু আরও চার অভিযুক্তকে গ্রেপ্তার করার কোনো সদিচ্ছাই পুলিশের তরফে দেখানো হয়নি বলে অভিযোগ গুঞ্জুরিয়ার বাসিন্দা তৌসিফ রেজার। দীর্ঘ প্রায় এক বছর ধরে তৌসিফ রেজা গুঞ্জরিয়া পোল্ট্রি ফার্মের আর্থিক দুর্নীতিকাণ্ডে সাধারণ মানুষের টাকা ফেরতের দাবি করে আসছেন। কিন্তু স্থানীয় কিছু প্রভাবশালী নেতৃত্বরা অভিযুক্তদের আশ্রয় দেওয়ার সাধারণ মানুষেরা তাদের কষ্টার্জিত অর্থ ফেরত পাচ্ছে না বলে দাবি তুলেছেন তৌসিফ রেজা। তবে যতদিন পর্যন্ত সাধারণ মানুষ তাদের টাকা ফেরত না পাবে, ততদিন পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তৌসিফ রেজা। বুধবার ফের তৌসিফ রেজা ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপারের সঙ্গে গুঞ্জরিয়া পোল্ট্রি ফার্মের আর্থিক দুর্নীতির বিষয়ে দোষীদের গ্রেপ্তারের আবেদন জানান। পুলিশ সুপার ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের আশ্বাস দিয়েছেন। হ্যাঁ, আজকে আপনারা কি বিষয়ে এখানে এসেছিলেন?
আজকে আমরা আসছি গুঞ্জরিয়া যে 70 কোটি পোলট্রি ফার্মের মামলা।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
70 কোটি টাকা সাধারণ মানুষ, গুঞ্জরিয়ার যতগুলা মানুষ আছে, গুঞ্জরিয়া ছাড়া কিছু বিহার, পারকাটা, পূর্ণি, পারকাটা হলো ঠাকুরগঞ্জ, তারপরে সোনাপুর সাইডের গোয়ালপোখর, গোয়ালপোখর 1, 2, এরকম চোপড়া তোপড়া সাইডের যতগুলা মানুষকে টাকা ওরা লুট করে গেছে। ফাইজান চোর, জাহাঙ্গীর চোর, হেবাবুল চোর, শমসাদ চোর, সুনীল রাম চোর একটা হচ্ছে, তারপরে একটা হচ্ছে ফিরদোস চোর, এই পাঁচটা চোর, ছয়টা চোর। চোরের মধ্যে দুটা চোর অ্যারেস্টেড হয়েছে নিজে পুলিশের এসপি সাহেবের প্রেসারে, আন্ডার প্রেসারে। গোলাম রাব্বানি মন্ত্রী ফোন করেছিল এসপি সাহেবকে, ওর প্রেসারে দুটা চোর অ্যারেস্ট হয়েছিল। তারপরে কথা হচ্ছে যে এখানে দুটা চোর অ্যারেস্ট হওয়ার পরে যেদিনকে আমরা দরভাঙ্গা একটা উরুসে গেছিলাম, সেই দিনকে মার্কেট ফাঁকা দেখে ওই দুটা চোরকে অ্যারেস্ট, সারেন্ডার করেছিল। তারপরে আমি দুদিন আগে গুজরাট গেছিলাম ফ্লাইটে, ওখানে যা পড়ছি, ওর পরের দিন বেল করেছে। চোর মানে পুলিশের ইনভেস্টিগেশন জিরো। আমি এসপি সাহেবকে বললাম, ইনভেস্টিগেশন কোনো কিছু করেনি। পুলিশের কাজ হচ্ছে যে কে চোর আছে, কে ক্রিমিনাল আছে, তার যায় ফিল্ডে ভেরিফিকেশন করার। কোনো দিন ফিল্ডে ভেরিফিকেশন করেনি। আইসি সাহেব খুব কোঅপারেট করেছে। আইসি সাহেবের কথা বলছি, আইসি সাহেব যখন গেছি তখন রেসপন্স করেছে, লেকিন যে কেসের যে যা ইনভেস্টিগেশন করার দরকার, ওই ইনভেস্টিগেশন কিছু হয়নি। ইনভেস্টিগেশন জিরো হচ্ছে। যে এর আগে যে একজন আমাদের কি আইও ছিল শ্রমিক চক্রবর্তী, যে এখন চোপড়াতে আছে, ও 110% ইনভেস্টিগেশন করতেছিল, তার অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে দিয়েছিল। কোথায়কার চোর আছে? একটা পাঞ্জিপাড়াতে পুলিশের উপরে গুলি চললো, 24 ঘন্টার মধ্যে ডিজি চলে আসলো কলকাতা থেকে। আর এখানকার সাধারণ মানুষ এক বছর ধরে লুট হচ্ছে, লুট করে গেছে, কেন পুলিশ কেন অ্যাকশন নিচ্ছে না? মানে কি এটা? আইওর অ্যাকশন, আইওরকে তো অ্যাকশন নেওয়ার দরকার আছে, আইও অ্যাকশন নিচ্ছে না, বেল রিজেক্ট করাচ্ছে না, বেলে অবজেকশন দিচ্ছে না। আমরা বললেই, আমরা খালি বলবো যে এখানে অ্যারেস্ট, ওখানে ইয়ে আছে, পুলিশকে আমি ঢুঁড়ে এনে দেবো যে কোথায় একটা আসামি খুঁজে আছে। তো এখন দুটা চোর, ফাইজান চোর আর জাগির চোর, কেউ ঠাকুরগঞ্জে আছে, তাকে অ্যারেস্ট করতে হবে। তারপরে তার বিরুদ্ধে আজকে আবার এফআইআর লাগাবো, আর তার যার যতগুলো বাড়ি ঘর আছে, যতগুলো অফিস আছে, সব সিজ করতে হবে। এইটা নিয়ে এসপি সাহেবের কাছে গেছিলাম, এসপি সাহেব ডিএসপি হেডকোয়ার্টারকে বললো, আর হেডকোয়ার্টার এখন কালকে আমাকে 10টা কেসের যত ডিটেল আছে তার সঙ্গে সব ডিটেল পুরো ফাইল মাংলো। ডিএসপি হেডকোয়ার্টারকে বললো যে এই কেসটা আপনি দেখেন। তা আমার কথা হচ্ছে, গুঞ্জরিয়া যতগুলো চোর আছে, চোরের সঙ্গে চোর যুক্ত, আর যে ফাইজান চোর 2023-এর গুঞ্জরিয়া পঞ্চায়েতের তৃণমূলের ক্যান্ডিডেট চোর ছিল, ও তৃণমূলের মেম্বার ছিল, ওই চোর চোর চোরের সঙ্গে যুক্ত আছে, সে চোরকে ধরতে হবে। আর সেই চোরকে ধরে দুদিন আগে, এর আগেও আমি ইডি, সিবিআই, ডিএম, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এসডিও, বিডিও যতগুলো আছে রিপ্রেজেন্টেটিভ, সবাইকে আমি কমপ্লেন করেছি। আর গুঞ্জরিয়ার মানুষকে লুট করে নিয়ে গেছে। আমরা আছি, গুলি বম উড়াই দেবো, গুলি উড়াই দেবো, ভয় দেখাবো, ওগুলা কোনোদিন চলবে না। আর আমার একটা কথা আছে, যে চোর পিছন দিয়ে ব্যাকফুট দিয়ে সাপোর্টিং করতেছে, তোমার যে দম থাকলে মানুষের সামনে আসো, তুমি, তোমার কত বড় ক্ষমতা আছে আর কত বড় তোমার চোরের গোষ্ঠী আছে, সেই গোষ্ঠীকে আমি দিল্লি তিহার জেল পাঠিয়ে দেবো। এটা আমি চ্যালেঞ্জ করছি আপনাকে। অ্যারেস্ট করেনি।
তো তাহলে তারপরে কি তাদের কি মানে বেল হয়ে গেছে?
বেল হয়ে গেছে। পুলিশ আজকে ফোন করলাম, বলছে আমরা বলতে পারবো না। একটা নতুন এফআইআর করেছি, আইসি সাহেব একটা নতুন এফআইআর করে দিল। তো ওই কেসের মধ্যে তো 2 মাস আরও যাওয়ার উচিত ছিল। নটা কেস হয়েছে, 2000 লোকের টাকা নিয়ে গেছে।
তো আরও যারা, যাদের কেসে নাম আছে, তারা অ্যারেস্ট হয়নি?
তারা অ্যারেস্ট হয়নি। হেবাবুল আউট অফ স্টেট, WB, এইদিকে জাবরাপুকুর ঠাকুরগঞ্জ সাইডে, এইদিকে আছে, কখন বলছে চেন্নাইতে। তার ছেলে হলো ফিরদোস, বাড়িতে ঘুমাচ্ছে, পুলিশ যাচ্ছে না। পুলিশকে বললে খবর দাও। তা পুলিশের কাজ কি আমরা করব? আমরা একটা সাধারণ মানুষ। আমি আপনার কাছে জিজ্ঞাসা করতেছি, পুলিশের কাজ কি আমরা করব? পুলিশের দায়িত্ব কি? একটা মার্ডার হলে সঙ্গে সঙ্গে ইনভেস্টিগেশন করা। সে ক্রিমিনাল বিহার থেকে ধরা যায়, সে ক্রিমিনাল ঝাড়খণ্ড থেকে ধরা যায়, লেকিন গুঞ্জরিয়া পোলট্রি ফার্মের মামলার মধ্যে চোর কেন ধরা যাচ্ছে না? কোন চোর আছে, কোন নেতা আছে, ধরা কেন যাচ্ছে না? সেইটা আমি জিজ্ঞাসা করতেছি।
ওখানকার কি মানে আপনার অভিযোগ হচ্ছে কি মানে তাহলে ওখানকার কোনো মানে নেতা বা যে কেউ সাপোর্ট করছে?
হ্যাঁ, আছে। আছে, একদম সাপোর্টিং করতেছে ওখানকার নেতাগুলা। ব্যাকফুটে সাপোর্টিং করতেছে, ফ্রন্ট ফুটে আসতে পারেনি। ওর দম থাকলে ফ্রন্ট ফুটে আসতে দেখো, কত বড় নেতা আছে, কত বড় চোর আছে।
এসপি সাহেব আমাকে বলল যে এটা আমি তোমার কেস দেখেছি এর আগেও, ডিএসপি হেডকোয়ার্টারকে এখন দিল, দায়িত্ব দিল। ডিএসপি হেডকোয়ার্টার আমার 10টা কেসের টোটাল ডকুমেন্ট কালকে চালো, 11টার মধ্যে নিয়ে আসতে বললো আমাকে। 11টার মধ্যে কালকে ডিএসপি সাহেবের কাছে নিয়ে আসবো। তারপরে যে চোর আছে এখন বাইরে আউট অফ ফারার আছে বেল হয়ে, ওই চোরকে আবার অ্যারেস্ট করতে হবে। তারপরে 70 কোটির যতগুলা মানুষের টাকা আছে, পুরো এলাকার টাকা ফেরত দিতে হবে। কে ইনভলভ আছে, কোন চোর ইনভলভ আছে, কোন নেতা আছে, তাকেও অ্যারেস্ট করতে হবে।
সব মিলিয়ে গুঞ্জরিয়া পোল্ট্রিফার্ম আর্থিক দুর্নীতিকাণ্ডে আদেও কি সাধারণ মানুষ টাকা ফেরত পাবে, সেটাই দেখার। Bureau report, live news.